স্বাস্থ্য সচেতন মানুষদের খাদ্য তালিকায় এক গুরুত্বপূর্ণ নাম এখন ওটস। এটি এক প্রকার শস্য যাকে বাংলায় বলা হয় যব। প্রাচীনকাল থেকে পশ্চিমা দেশে এটি ব্রেকফাস্ট হিসেবে ব্যবহার হয়ে এলেও আধুনিককালে আমাদের দেশেও এর জনপ্রিয়তা বাড়ছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ওটস খাওয়ার উপকারিতা এবং কেন এটি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা উচিত তা নিয়ে। প্রাকৃতিক পুষ্টি উপাদানের ভাণ্ডার। ওটস একটি সম্পূর্ণ শস্যজাত খাবার যা ফাইবারে ভরপুর। এতে প্রাকৃতিকভাবে বিদ্যমান থাকে প্রচুর পরিমাণে শারীরিক উন্নয়নে সহায়ক উপাদান যেমন protein, fibre, antioxidant, vitamin B, magnesium, iron ও জিঙ্ক। এই সমস্ত উপাদান শরীরকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ওটস একটি লো ক্যালোরি, হাই ফাইবার খাবার, ফলে এটি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। এর ফলে ক্ষুধা কমে, অকারণে খাওয়ার প্রবণতা হ্রাস পায়। বিশেষজ্ঞরা বলেন, যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য ওটস হতে পারে একটি আদর্শ সকালের নাশতা। হৃদরোগের ঝুঁকি কমায়। ওটসে থাকা বেটা গ্লুকান নামক একটি বিশেষ ধরনের দ্রবণীয় আঁশ শরীরে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ওটস খাওয়ার ফলে হৃৎপিণ্ডের স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব পড়ে এবং রক্তনালীর কার্যকারিতা উন্নত হয়। রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য ওটস একটি নিরাপদ খাদ্য, কারণ এটি ধীরে ধীরে হজম হয় এবং রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বৃদ্ধি করে না। বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য ওটস একটি উপকারী খাবার হিসেবে বিবেচিত। পরিপাকতন্ত্রে উন্নতি আনে। ওটসের ফাইবার উপাদান অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া উৎপন্নে সাহায্য করে। এটি হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যারা দীর্ঘদিন হজমজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য নিয়মিত ওটস খাওয়া বেশ কার্যকর। ওটস খাওয়ার অপকারিতা। অতিরিক্ত খেলে সমস্যা সৃষ্টি হতে পারে। প্রতিদিন অতিরিক্ত ওটস খাওয়া হজমের গোলমাল সৃষ্টি করতে পারে, বিশেষ করে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা। গ্লুটেন সংবেদনশীলতা থাকলে সমস্যা হতে পারে। যদিও ওটস গ্লুটেন মুক্ত, তবু অনেক সময় প্রক্রিয়াকরণের সময় গ্লুটেনযুক্ত খাদ্যের সংস্পর্শে আসায় সংবেদনশীল ব্যক্তিদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রাকৃতিক স্বাদের অভাব। ওটস নিজে তেমন স্বাদযুক্ত নয়, ফলে অনেকেই তা খেতে অনিচ্ছুক হন এবং অতিরিক্ত চিনি বা দুধ মিশিয়ে খেয়ে নেন, যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হতে পারে। আয়রনের অভাব ঘটাতে পারে। দীর্ঘদিন ধরে অতিরিক্ত ওটস খাওয়া শরীরে আয়রনের শোষণে বাধা দিতে পারে, বিশেষ করে যারা প্রতিনিয়ত এটি প্রধান খাদ্য হিসেবে খেয়ে থাকেন। ওটস একটি পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাদ্য হলেও যে কোনো খাবারের মতোই এটি খেতে হবে পরিমিতভাবে ও সঠিক নিয়মে। যারা রক্তচাপ, ডায়াবেটিস কিংবা ওজনজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি হতে পারে একটি কার্যকরী সমাধান। তবে অতিরিক্ত নির্ভরতা কিংবা ভুল উপায় গ্রহণ করলে এটি শরীরের ক্ষতিও করতে পারে। সঠিক জ্ঞানই পারে ওটসের সর্বোচ্চ উপকার পেতে সাহায্য করতে। তাই প্রতিদিনের খাদ্যতালিকায় ওটস রাখার আগে আপনার পুষ্টিবিদের পরামর্শ নেওয়া শ্রেয়।